রসুলের মর্যাদা আপনি আর আমি কি দেব? আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের জন্য যথেষ্ট। আল্লাহ পাকের সম্মান, মর্যাদা, গুণগান আমি আর আপনি কি করব? আল্লাহর জন্য স্বয়ং মুহাম্মদুর রাসূলুল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত গুণগান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন, রসুলের সাহাবী আবু বকর থেকে শুরু করে নিয়ে যতগুলো আছে, আজ পর্যন্ত যত ইমানদার অতিবাহিত হয়েছে, বলেন তো সবার গুণগান একসঙ্গে করলেও কি আল্লাহ পাকের একটা লাইনের সমান হবে? গোটা দুনিয়াতে হাজার হাজার লাখো লাখো কবিরা অতিবাহিত হয়েছে, লক্ষ লক্ষ কবিতা, কোটি কোটি কবিতা আমার পয়গম্বরের শানে লিখিত হয়েছে, কিন্তু আমার আল্লাহ পাক যেভাবে রসুলের মর্যাদা বর্ণনা করেছেন, দুনিয়ার কোনো কবির দ্বারা রসুলের মর্যাদা এভাবে বর্ণনা করা সম্ভব নয় এবং কোনোদিন সম্ভব ছিলও না, ভবিষ্যতেও সম্ভাবনার কোনো সম্ভব বনা নাই, সম্ভব হবারও কোনো সম্ভাবনা নাই, যেটা আমার আল্লাহ পাক নিজে করেছেন। ভাইরা আমার, এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা কোরআনে একদম সূরা ফাতিহা থেকে নিয়ে আজ পর্যন্ত সমস্ত নবীদের আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়েছেন নাম ধরে ধরে, কিন্তু আপনার আমার প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোটা কোরআনে আল্লাহ পাক কোনো জায়গায় শুধু নাম ধরে পয়গম্বরকে একটা জায়গাতেও ডাকেন নাই। যত জায়গায় নাম উল্লেখ করেছেন আল্লাহ আজমতের সাথে উল্লেখ করেছেন, শানের সাথে উল্লেখ করেছেন, মর্যাদার সাথে উল্লেখ করেছেন। এমন মর্যাদা দিয়েছেন যেটা অন্য কোনো নবীকে আল্লাহ পাক এই সমকক্ষ মর্যাদা দেন নাই, যার কারণে তার অন্যতম লকব হইল হাবিবুল্লাহ। কি বলেন তো? হাবিবুল্লাহ। এক সাহাবী বলেন, মসজিদে নববীতে আলোচনা করতেছে, এক সাহাবী বলতেছে, আল্লাহু আকবার, ইব্রাহিমের নাম শুনলে, ইব্রাহিমের কথা চিন্তা করলে অবাক লাগে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে খলিলুল্লাহ বানাইছেন। ইব্রাহিম খলিলুল্লাহ, কথা বুঝতেছেন? খালি শুনেন না, মাঝে মাঝে আওয়াজ দিয়েন, বুঝলে বলেন ইব্রাহিম, বলেন জোরে ইব্রাহিম খলিলুল্লাহ মানে কি? আল্লাহর বন্ধু। যারা এখানে খলিল ভাই আছেন তারা বন্ধু, যারা খলিলুল্লাহ আছেন তারা আল্লাহর বন্ধু। আরেক সাহাবী বলতেছে, আমার তো অবাক লাগে যে আদম কি বলে ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, যে ইসমাইলকে আল্লাহ পাক এই নাম দিয়েছেন। আরেকজন বলতেছে, আমার তো অবাক লাগে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসাকে রূহুল্লাহ বলেছেন। আরেকজন বলতেছে, আমার তো অবাক লাগে আল্লাহ পাক মূসাকে কালিমুল্লাহ বলেছেন। আরেক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদের আওয়াজ, এই মুজাকারা শুনছিলেন।
এক একজন এক একটা বলতেছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে বলতেছেন, তোমাদের আলোচনা আমি শুনছি, সুন্দর, কিন্তু তোমরা কি জানো যে তোমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক কি লকব দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বয়ং নিজে হাবিবুল্লাহ লকব লাগাই দিয়েছেন। বলেন হাবিবুল্লাহ কি? খলিলুল্লাহ, হাবিবুল্লাহ, পার্থক্য কোথায়? বলে খলিল হলো যে আল্লাহকে বন্ধু বানায়, যে কাকে বন্ধু বানায়? আল্লাহকে বন্ধু বানায়, যে তাকে বলা হয় খলিলুল্লাহ। অর্থাৎ ইব্রাহিম তার জিন্দিগিতে আল্লাহ ছাড়া কাউকে বন্ধু বানান নাই। আর আপনি আমি মুসলমান নবীর উম্মত হয়ে, আখির নবীর উম্মত হয়ে দলের লিডারকে ক্ষমতায় বসানোর জন্য তার পা চাটতে এক বিন্দু পরিমাণ দ্বিধা করি না। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবী আল্লাহকে বন্ধু বানিয়েছে, আর আমরা দলের লিডারকে বন্ধু বানাই, আমরা চোরকে বন্ধু বানাই, আমরা দুর্নীতিবাজকে বন্ধু বানাই। কোন মুসলমান নবীর উম্মত আল্লাহ ছাড়া, নবী ছাড়া কাউকে দুনিয়াতে বন্ধু বানাতে পারে না, পারে না, পারে না। বন্ধু বানাবে কাকে? কাকে? আল্লাহকে। মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছে সে তো খলিলুল্লাহ, আর আমাকে আল্লাহ পাক বানিয়েছেন হাবিবুল্লাহ। তোমরা জানো হাবিবুল্লাহ কি? বলে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব পাতে যে সে হলো খলিলুল্লাহ, আর আল্লাহ যার সঙ্গে বন্ধুত্ব পাতে সে হলো হাবিবুল্লাহ। এজন্য কবি সুন্দর করে বলেন, মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, মোহাম্মদ হা মেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ হামেদে হামদে খুদা বস, খুদা মদহে আফরি মুস্তফা বস। মোহাম্মদ আজ তুমি খাহম খুদা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা, খুদায়া আজ তো হুব্বে মুস্তফা রা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যতটুকু সম্মান আপনার আমার পয়গম্বরকে দিলেন, গোটা কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে মর্যাদা দিয়েছেন। আল্লাহ পাক কসম করে বলছেন, কসম করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নুনুল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল কলমে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার পয়গম্বরকে গোটা দুনিয়ার জন্য রহমত বানাইলাম। অন্য আয়াত আল্লাহ পাক বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সারা জাহানের জন্য আমার পয়গম্বরকে আল্লাহ পাক রহমত বানাইছেন। জমিনের মধ্যে এমন রহমত আর কেউ নাই। আসমানের জন্য আমার পয়গম্বর রহমত, জমিনের জন্য রহমত, গোটা বিশ্ববাসীর জন্য রহমত। হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
গোটা দুনিয়ার ভিতরে আমি আল্লাহ পাক এমন আখলাক অন্য কাউকে দেই নাই। এই জন্য আসমানের কসম খায়া, জমিনের কসম খায়া, সারা জাহানের ভিতরে যত মাখলুকাত আছে সব মাখলুকাতের কসম খায় আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কথা বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। জমিনের মধ্যে পয়গম্বর যখন তার আখলাকের কথা বললেন, আবু জাহেল বলে মোহাম্মদ হলো পাগল, উতবা বলে মোহাম্মদ হলো পাগল, সাইবা বলে মোহাম্মদ হলো পাগল। সমস্ত মানুষরা মক্কার কাফেরদের একটাই কথা, 40 বছর পর্যন্ত পয়গম্বরকে কেউ পাগল বলে নাই। 40 বছর পর আমার পয়গম্বর যখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য শুরু করে দিলেন কাজ, এখন আবু জাহেল বলে কি পাগল, উতবা বলে কি পাগল, সাইবা বলে কি পাগল, আবু লাহাব বলে কি পাগল। আপনাদের কাছে প্রশ্ন করি, বলেন তো আমার নবী পাগল নাকি তারা পাগল? আচ্ছা, তারা যে পাগল এতে কোনো সন্দেহ আছে? কথা কয় না, আছে? নবী পাগল না তারা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না নাস্তিকরা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না দুর্নীতিবাজরা পাগল? উম্মতের ওলামা একরাম পাগল না সুদখোররা পাগল? ওলামা একরাম পাগল না চাঁদাবাজরা পাগল? মুসলমান ভাইরা আমার, খুব মনে রাখবেন, যারা আমাদেরকে পাগল বলে এ গোটা দুনিয়ার চোখে তারা পাগল, কিন্তু আমরা পাগলের পাল্লায় পড়ে এখন আমাদেরও পাগল হওয়ার ভাও ধরে গেছে। কথা বলেন না কেন? ঠিক না? পাগলের পাল্লায় পড়ে দুনিয়াতে সব। আমি সব সময় বলি একটা কথা, আল্লাহ পাক এই গোটা দুনিয়াতে সব মানুষকে একসাথে পাগল বানায় দিচ্ছেন, একসাথে। যার কারণে এখন নাচানাচি করে টিকটকের সামনে, যার কারণে এখন দুর্নীতি করে আর এটারও কাজ মনে করে, ফেসবুক ইউটিউবে শর্ট ছাড়ে, গানের সঙ্গে ঠোঁট মিলায় কাজ করে, এগুলোর কাজ মনে করে। অর্থাৎ সবগুলো একসঙ্গে পাগল হয়ে গেছে। আর এই পাগলের ফাঁকে দুই চারজন যেগুলো ভালো আছে, ওই পাগলের পাল্লায় পড়ে ওই পাগল ভালো মানুষগুলো পাগলের অবস্থা হয়ে গেছে। সব হালত একদিকে। দেখেন, আবু জাহেল, উতবা, সাইবা রসুলকে পাগল বলে। আসলে নবী পাগল না তারা? নবী পাগল না তারা? আর একটু জোরে বলেন না, নবী পাগল না তারা? আবু জাহেল পাগল না মোহাম্মদ পাগল? আবু বকর পাগল না আবু জাহেল পাগল? ওমর পাগল না আবু জাহেল পাগল? কিন্তু আবু জাহেলের চোখে ওমর পাগল, আবু জাহেলের চোখে আবু বকর পাগল, আবু জাহেলের চোখে মোহাম্মদ পাগল। যার কারণে হযরত ওমর ফারুক পর্যন্ত মুসলমান হওয়ার পরে রসুলকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর মুসলমান হয়েছি, নবী বলেন তো যে ইসলাম আপনি নিয়ে এসেছেন, ইসলাম কি সত্য? রসুল বলেন 100% সত্য। কোরআন কি সত্য? বলে 100% সত্য। আপনি কি সত্য? বলে 100% সত্য।
আমরা যে নামাজ পড়ি, নামাজ কি সত্য? বলে অবশ্যই সত্য। কোরআন যেটা, এটা কি সত্য? অবশ্যই সত্য। আচ্ছা, রসুল বলতেছেন সত্য, ওমর জিজ্ঞাসা করতেছেন, রসুল জবাব দিচ্ছেন সত্য। ওমর বলতেছেন সবই যদি সত্য হয় তাহলে গোপনে কেন ইবাদত হবে? আমি ওমর তরবারি নিয়ে দাঁড়ায় গেলাম, আজকে থেকে নাস্তিক বেঈমান যেগুলো আছে, ওমরের সাথে যদি কারো লড়াই করার দুঃসাহস থাকে, আয়, আমি রসুল আর সাহাবা একরামরা মিলে প্রকাশ্য ইবাদত হবে, গোপনে কোনো ইবাদত হবে না। ওমর লড়াইয়ের ডাক দিয়া দিলেন। তার মানে বোঝা গেল লড়াইটা ইসলামের একটা প্রয়োজনীয় জিনিস। এটা যখন বন্ধ হয় তখন নাস্তিকরা মাথা চাড়া দিয়ে উঠে যায়, ঠিক কিনা জোরে কন? এজন্য লড়াইয়ের জন্য তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ?